নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। ডেনভারে আমাদের আজকে প্রথম দিন, এখন প্রায় বাজে 12টা মতো। আমরা সৌমিকদার বাড়িতে প্রায় 8:30টার মধ্যে ঢুকে যাই। তারপর ফ্রেশ হয়ে টিফিন খেয়ে স্নান সেরে এখন বসেছি একটু ব্যালকনিতে। আশপাশটা এত সুন্দর দেখাচ্ছিল যে কি বলবো। কিছুক্ষণ তো বসেই ছিলাম, মুগ্ধ হয়ে দেখছিলাম চারিপাশটা। এত সুন্দর লাগছিল চারিপাশটা, বিশেষ করে আকাশটা। আকাশটা এত সুন্দর লাগছিল, চারিদিকটা যেদিকেই তাকাচ্ছি শুধু নীল আর নীল। মনে হচ্ছিল যেন সেই নীল আকাশের কোলে সাদা মেঘের ভেলা। আর সৌমিকদার রুমটা ছিল থার্ড ফ্লোরে, তাই এখান থেকে যেন আরও কাছে লাগছিল জিনিসপত্রগুলো। শুধু সামনের এই গাছগুলো লাগছিল ন্যাড়া। তবে মাস দুয়েক পরেই এই গাছগুলোতে আবার নতুন পাতা গজিয়ে উঠবে, তখন চারিপাশটা হয়ে উঠবে নাকি আরও সবুজে সবুজ। আমরা বহুদিন ধরে প্ল্যানিং করি যে এই সময়টা আসবো আর অনেক বরফ দেখতে পারবো, কিন্তু দুর্ভাগ্যবশত এই সপ্তাহেই নাকি এখানে তুলনামূলকভাবে কম ঠান্ডা পড়বে। মানে আমরা ছিলাম কলোরাডো সেন্টেনিয়াল এরিয়াতে, তো ওখানে তুলনামূলকভাবে কম পড়বে বা এই সপ্তাহে স্নোফলটা হবে না, কিন্তু বাকি কলোরাডোর প্রচুর জায়গা রয়েছে যেখানে এখনও স্নোফল হচ্ছে।
কি করছো? কোথায় বসবো? ওখানে বসে
তো আমরা সেই সমস্ত জায়গাগুলো ভিজিট করতে যাব। আর আমাদের সাথে সাথে থিয়ারও খুব পছন্দ হয়েছে জায়গাটা। মানে তখন থেকে চেয়ার নিয়ে এদিক ওদিক করছে, ও বুঝতেই পারছে না কোন দিকে বসলে পরে ভালো মতন শহরটাকে দেখতে পারবে।
নিচে
কি সুন্দর একটা শহর বাড়ি।
ওই চেয়ারটা একটু বস, তুই এখানে একটু বসে। সহজ সুন্দর।
থিয়া তো প্রায় সারা রাস্তায় ঘুমাতে ঘুমাতে এসেছিল, তাই মহারানী এখন বেজায় মেজাজে রয়েছে, সারা দিন টরটর করে কথা বলেই চলেছে। কিন্তু আমরা এদিকে ঠিক করি যে আজকে সেরকম কোথাও বেরোবো না, কারণ সারা রাত জাগা ছিলাম আর ভীষণ ক্লান্ত লাগছিল। কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে ভাবছি সন্ধ্যেটা নামার আগেই একটু পার্কে নিয়ে যাব। আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আস্তে ধীরে বেরোবো। এই বাড়ির সামনেই রয়েছে একটা পার্ক, প্রায় 10 মিনিটের মতন পথ। বাস, দুপুরের খাওয়া দাওয়া সেরে এবার আমরা চললাম পার্কের উদ্দেশ্যে। এই মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে যাব। আমরা পার্কে চলেও এসেছি। এবার টুকটাক যে সমস্ত রাইডগুলো রয়েছে বাচ্চা কাচ্চারা চড়ছে। থিয়া আর ঋষিকও এখানে একটুখানি থাকুক, তারপরে এখান থেকে বেরিয়ে এর পাশেই একটা জায়গা আছে, সেখানটা একটুখানি ঘুরতে যাব। আর এদিকে থিয়ার না হাইটে একটু ফোবিয়া আছে, ওই জন্য যখন ওকে জোরে দেওয়া হচ্ছিল তখন প্রচণ্ড কাঁদছিল। তাই ওর বাবা পিছনে দাঁড়িয়ে জাস্ট আস্তে আস্তে ওকে দোল দিচ্ছিল। আমি তো পাশের বাচ্চাটাকে দেখছিলাম যেটা থিয়ার থেকেও ছোট, কিন্তু একটু ভয় নেই। আর এদিকে পার্কের আশেপাশের জায়গাটা এত সুন্দর লাগছিল, গাছগুলোতে পাতা নেই ঠিকই, কিন্তু পাতাহীন সোনালি গাছের এতটা আলাদা সৌন্দর্য রয়েছে যে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। বেশ ভালো লাগছিল।
হালকা হালকা এখনও সূর্যের আলো রয়েছে, তবে আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না। যত বেলা বাড়ছে টেম্পারেচারটা এত নামছে, ঠান্ডায় পুরো বাইরেটা যেন জমে গেছি। হিউস্টনে তো এতটা ঠান্ডা নেই, একটা ওখানকার ওয়েদারে অভ্যেস হয়ে গিয়েছিল, আর এখানে আসার পর থেকেই যেন ল্যাদ লেগে গেছে। মানে কোথাও একটা দাঁড়ালে দাঁড়িয়েই থাকছি, বসলে বসেই থাকছি, শুধুমাত্র এই থিয়ার চক্করে পড়ে একটুখানি মনে হয় হাত পা নাড়াতে হচ্ছে। আর মেয়েটা বাড়িতে থাকলে এত বকবক করে আর এত দুষ্টুমি করে, রাস্তায় বেরোলে ও পুরো চুপ, মুখে কোনো কথা নেই। তবে আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, এবার এখান থেকে বেরিয়ে একটু পাশের দিকটা যাব। পাশে একটা ট্রেল আছে হাইকিংয়ের জন্য, ভাবছি ওইখানটা একটু হেঁটে আসবো। এই সেই জায়গাটা। এখন কোথায় যাচ্ছি আমরা?
একটা হাইকিং ট্রেল আছে পাহাড়ের দিকে যাব। চোখ চুলকাচ্ছে, চোখ চুলকে না, কি হবে তোকে?
আশপাশটা দেখো সব শুকিয়ে গেছে।
জল নিচে জল দেখতে পাচ্ছিস? পাশে দেখো ওদিকে সব জমেছে, ওই ভেতরটা দেখো।
হ্যাঁ,
তো তখন বরফ হয়ে গেছে, জিভটা বার করে ছট করে কেটে দিয়েছে।
ওই যে ওইখানটায় অল্প অল্প করে একটু একটু করে দেখা যাচ্ছে। তো আমরা ওই পার্কের পাশে এসেছিলাম। এটা উইলো ক্রিক ট্রেল নামে একটা হাইকিং করার রাস্তা ছিল। ওপরে উঠলে পরে একটা ফলস দেখতে পেতাম, কিন্তু থিয়া এত জ্বালাচ্ছিল আমরা ওখান থেকে ওই জন্য বেরিয়ে চলে আসি। আর আমরা গাড়িতে বসেই ঠিক করি যে আমরা সামনের একটা চাট শপে যাব। মানে এখানে তো ইন্ডিয়ান মার্কেটগুলোতে পাওয়া যায়, তবে এটা না ওই ইন্ডিয়ান যে গ্রসারি স্টোর ছিল সেখানেই বসেছিল। তো আমরা ফোনেতেই কনফার্ম করি যে বললো ওখানে বসবে, সব সময় বসে না, তবে আজকে বলেছিল বসেছে। তো আমরা ফাইনালি ওই ইন্ডিয়ান মার্কেটে যাই, ইন্ডিয়ান শপে গিয়ে আমরা ওখানে গিয়ে ফুচকা খাই।
ফুচকা কে খাবে?
বাড়িতে বানিয়ে যতই ফুচকা খাওয়া হোক না কেন, কিন্তু এরকম দাঁড়িয়ে ফুচকা খাওয়ার একটা মজাই আলাদা। তবে ওখানে না অনেক ধরনের ফুচকা ছিল তার সাথে সিঙ্গারা, পাপড়ি চাট, আবার না ওই ঘুগনি দিয়ে ফুচকা, ওটাও এখানে ছিল। তাছাড়া এর পাশে প্রচুর ধরনের স্ন্যাক্স ছিল, পনিরের আইটেম ছিল, বিভিন্ন রকমের স্যান্ডউইচ ছিল। তো আমরা এর পাশে টুকটাক কয়েকটা জিনিসও কিনে নিই, আমাদের প্রয়োজন ছিল। তারপরে ফাইনালি ফুচকা নিই আর মন ভরে ফুচকা খাই। আর এখানে না ওই ফুচকাতে ওপর দিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম জিনিসপত্র কেটে রাখা ছিল, আপনার পছন্দ মতন যতটুকুনি লাগবে সেটা আপনি নিয়ে নিন। তো প্রথমে পূজাদি ফুচকা খেয়েছিল, আমি বলেছিলাম যে তুমি আগে খেয়ে দেখো কীরকম হয়েছে, তারপরে ফুচকাটা নয় আমি খাবো।
ফুচকা বাড়িতে যতই বানাই না কেন, ভালো হোক বা মন্দ, কিন্তু এই দাঁড়িয়ে ফুচকা খাওয়ার মজাটাই একদম আলাদা। আর ফুচকাটাও না বেশ ক্রিস্পি ছিল, খেতে তো এত ভালো লেগেছিল, এমনকি আমাদের না জল ফুচকাকেও মন ভরেনি। তারপরে আমরা আবার ওই দই ফুচকার জন্য অর্ডার দিই। তো মোটামুটি পেট ভরে ফুচকা খেয়ে তারপর ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আমরা ইন্ডিয়ান মার্কেট থেকে বেরিয়ে এবার রওনা দিলাম বাড়ির দিকে। মোটামুটি কাছাকাছি চলে এসেছি। ব্যাস, এবার আমরা অ্যাপার্টমেন্টে ঢুকলাম। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের নিচের জায়গাটা, এটা কমন স্পেস। এবার এখান থেকে চললাম ওপরের দিকে। থিয়া আমার আগে আগে একা একাই উঠে পড়েছে। প্রথম দিনেই কলোরাডোতে বিশেষ একটা না ঘোরাঘুরি হলেও কালকে কিন্তু এবছরের মতন প্রথম দর্শন করব পাহাড়, লুকআউট মাউন্টেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।